ভেঙে পড়ল ট্রাফিক সিগন্যাল পোল কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে। This video is for information and knowledge purpose only. Krishnanagar post office মোড় শহরের অন্যতম ব্যস্ত ও জনবহুল একটি এলাকা। এই এলাকায় যানজট ও দুর্ঘটনা এড়ানোর জন্য কিছুদিন আগেই বেশ কয়েকটি ট্রাফিক সিগন্যাল পোল বসানো হয়েছিল, যার মাধ্যমে শহরের বিভিন্ন দিকে যান চলাচলে পোস্ট অফিস মোড়ে নিয়ন্ত্রণ করা হচ্ছিল ট্রাফিক পুলিশের তরফ থেকে। আজ সকালে এলাকার স্থানীয় বাসিন্দারা এবং দোকানদাররা দেখতে পান কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে তারামায়ের মন্দিরের কাছে অবস্থিত ট্রাফিক পোলটি মাটি থেকে উপড়ে পড়েছে। কে বা কারা এই ট্রাফিক পোলটির এই অবস্থা করেছে সেই নিয়ে কোনো সদুত্তর কারো কাছ থেকে পাওয়া যায়নি। তবে স্থানীয় বাসিন্দা এবং দোকানদারদের প্রাথমিক অনুমান, সম্ভবত রাতের অন্ধকারে দ্রুতগতি সম্পন্ন কোনো গাড়ির ধাক্কায় পোলটি ভেঙে যায়। এর ফলে সাময়িক সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়।